মনাই সৌদাগর, ও তোমার কোথায় বাড়ি ঘর বন্ধু মনাই সৌদাগর, তোমার কোথায় বাড়ি ঘর? আইসো হাটে কত চালান লইয়া রে, যাইবা তুমি কি সদাই লইয়া? ও বন্ধু মনাই সৌদাগর, তোমার কোথায় বাড়ি ঘর বন্ধু মনাই সৌদাগর, তোমার কোথায় বাড়ি ঘর? আইসো হাটে কত চালান লইয়া রে, যাইবা তুমি কি সদাই লইয়া? হায় রূপগঞ্জের হাটে আইসো, বাজার করছো কি? কি বাজার করতে আইসো মনে আসেনি? হায় রূপগঞ্জের হাটে আইসো, বাজার করছো কি? কি বাজার করতে আইসো মনে আসেনি? ও তোমার ছেলে আর মেয়ে থাকে পন্থের দিকে চেয়ে, তোমার ছেলে আর মেয়ে থাকে পন্থের দিকে চেয়ে, আইব বাবাই কত সামান লইয়া রে, যাইবা তুমি কি সদাই লইয়া? ও বন্ধু মনাই সৌদাগর, তোমার কোথায় বাড়ি ঘর বন্ধু মনাই সৌদাগর, তোমার কোথায় বাড়ি ঘর? আইসো হাটে কত চালান লইয়া রে, যাইবা তুমি কি সদাই লইয়া? হায় মহাজনের চালান যদি বসে বসে খাও, যাইবার বেলায় ও মন যদি খালি হাতে যাও। হায় মহাজনের চালান যদি বসে বসে খাও, যাইবার বেলায় ও মন যদি খালি হাতে যাও, টাকার মহাজন যারা তোমায় দেবেন হাত করা, টাকার মহাজন যারা তোমায় দেবেন হাত করা, পাগল হইয়া ঘুরবি দেশে দেশে রে, পাগল হইয়া ঘুরবি দেশে দেশে। ও বন্ধু মনাই সওদাগর, তোমার কোথায় বাড়ি ঘর? বন্ধু মনাই সওদাগর, তোমার কোথায় বাড়ি ঘর? আইসো হাটে কত চালান লইয়া রে, যাইবা তুমি কি সদাই লইয়া? হরে যাইবা তুমি কি সদাই লইয়া?